লোনের নামে হাতিয়ে নিল 22,000 কোটি টাকা। জানাবো ডয়চে ভেলের বিশ্লেষণেও bangladesh স্বৈরতান্ত্রিক দেশ। এবং সর্বশেষ জানাবো রেমিটেন্স আসার চেয়ে bangladesh থেকে 3 গুণ বেশি অর্থ নিয়েছেন বিদেশিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লোনের নামে হাতিয়ে নিল 22,000 কোটি টাকা। আবারও আলোচনায় এসেছে শেখ হাসিনার শিল্প উপদেষ্টা, শেয়ার বাজার লুটকারী ও দেশের মানুষের কাছে দরবেশ নামে পরিচিত সালমান এফ রহমান। এই দরবেশ হল হাসিনার টাকা কামায়ের মেশিন। কোন কোন থেকে কিভাবে হাজার হাজার কোটি টাকা লুট করা যায় সেই নিয়ম পদ্ধতি শেখ হাসিনাকে শিক্ষা দেয় এই দরবেশ। শেয়ার বাজার লুটের পর এই দরবেশকে ব্যাংকিং সেক্টরের দায়িত্ব দিয়েছে হাসিনা। দীর্ঘদিন ধরে বিভিন্ন ভুয়া কোম্পানির নামে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোনের নামে হাতিয়ে নিচ্ছে দরবেশ বাবা। সর্বশেষ কথিত লোনের নামে জনতা ব্যাংক থেকে হাতিয়ে নিয়েছে 22,000 কোটি টাকা। যদিও বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই লোন নিয়েছে, আসলে এই টাকা নিয়ে দরবেশ শেখ হাসিনাকে দিয়েছে। bangladesh ব্যাংকের পরিদর্শনের প্রতিবেদন থেকে জানা যায়, কেন্দ্রীয় ব্যাংকের যথাযথ নিয়ম অনুসরণ না করে বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানকে প্রায় 22,000 কোটি টাকার এই ঋণ দিয়েছে জনতা ব্যাংক। হিসাব অনুযায়ী এর মাধ্যমে তারা কেবল একটি গ্রুপকেই ব্যাংকের মূলধনের 949.78% ঋণ সুবিধা দিয়েছে। কিন্তু কোনো একক গ্রাহককে মূলধনের 25% বেশি ঋণ দেওয়ার নিয়ম নেই। একাধিকবার গ্রুপের সার্বিক তথ্য চেয়ে চিঠি দিলেও তা পরিপালন করেনি জনতা ব্যাংক, বরং কেন্দ্রীয় ব্যাংকের কাছে তথ্য গোপন করেছে ব্যাংকটি। এরপর নতুন করে আরও 479 কোটি 36 লাখ টাকার ঋণের আবেদন করেছে বেক্সিমকো। এর সূত্র ধরে বিষয়টি আলোচনায় চলে আসে, কেননা এত বড় সিদ্ধান্ত ব্যাংকের পক্ষে নেওয়া সম্ভব নয়। তাই কেন্দ্রীয় ব্যাংকের অনুমতি চেয়ে আবেদন করে জনতা ব্যাংক। bangladesh ব্যাংকের পরিদর্শন প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত 25 জুলাই জনতা ব্যাংকের 778তম পর্ষদ সভায় বেক্সিমকো গ্রুপের 26টি প্রতিষ্ঠানকে বিশেষ বিবেচনায় এই সুবিধা দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু কোনো গ্রাহককে বিশেষভাবে একক গ্রাহক ঋণ সীমা এবং ঋণ পুনঃতফসিলের সুবিধা দেওয়ার আগে কেন্দ্রীয় ব্যাংকের অনুমতির বিধান রয়েছে। প্রচলিত নিয়মের ব্যত্যয় ঘটলেও জনতা ব্যাংককে এই ঋণের বিষয়ে অনুমতি দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। খোঁজ নিয়ে জানা গেছে, সালমান এফ রহমান দীর্ঘদিন ধরেই এমন কাজ করে আসছে। এমনকি ভুয়া প্রতিষ্ঠান দেখিয়ে কিভাবে ঋণ নিতে হয় সেটা ব্যবসায়ীরা আগে জানত না। সালমান এফ রহমানই মূলত এই পদ্ধতির আবিষ্কারক। এমন কাগজে প্রতিষ্ঠান দেখিয়ে এক ব্যাংকের পরিচালকরা অন্য ব্যাংক থেকে লোনের নামে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, আর এসব লোনের বড় অংশই যাচ্ছে শেখ হাসিনার কাছে। bangladesh সূত্রে জানা গেছে, 2000 সালে নির্বাচনের আগেই আইএফআইসি ব্যাংক থেকে এমন কাগজে প্রতিষ্ঠান দেখিয়ে ১,০০০ কোটি টাকা লোন নিয়েছিল সালমান এফ রহমান। Bangladesh ব্যাংকের পরিদর্শন প্রতিবেদনে দেখা গেছে, কোম্পানির নাম থাকলেও কোনো পরিচালকের নাম ছিল না সেই কাগজে। কোম্পানি ছিল মালিকবিহীন। আর ওই ব্যাংকের চেয়ারম্যান হলেন দরবেশ সালমান রহমান। ব্যাংক সূত্রে জানা গেছে, বোর্ড মিটিংয়ে সালমান এফ রহমানই এসব ভুয়া প্রতিষ্ঠানের নামে ১,০০০ কোটি টাকা লোন ছাড় দিতে বলেছিল। আর এই টাকা নিয়ে নির্বাচনের আগে শেখ হাসিনাকে দিয়েছিল দরবেশ। বিশেষজ্ঞরা বলছেন, ক্ষমতা যে তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে সেটা তারা পরিষ্কার বুঝতে পারছে। এখন তারা শেষ মুহূর্তে লুটে পাটে ব্যস্ত। এই ২২,০০০ কোটি টাকাও এই লুটেরই অংশ। আর সবই হচ্ছে শেখ হাসিনার নির্দেশে। ডয়চে ভেলের বিশ্লেষণেও Bangladesh স্বৈরতান্ত্রিক দেশ। ১২৯টি উন্নয়নশীল দেশের এই সূচকে ৫৮টি দেশকে স্বৈরতান্ত্রিক দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বার্টেলসম্যান বলছে, এই বছর স্বৈরতান্ত্রিক দেশের তালিকায় ঢুকেছে নতুন করে ৫টি দেশ। এগুলো হলো Bangladesh, লেবানন, মোজাম্বিক, নিকারাগুয়া ও উগান্ডা। Bangladesh কি তাহলে স্বৈরতান্ত্রিক দেশে পরিণত হচ্ছে? জার্মানির সরকার অর্থায়নে পরিচালিত সংবাদ মাধ্যম ডয়চে ভেলে এ নিয়ে একটি বিশ্লেষণী প্রতিবেদন ছেপেছে। প্রতিবেদনটির ভাষান্তর করেছে মানব জমিন। অ্যানালাইসিস বিডির পাঠকদের জন্য তা তুলে ধরা হলো। এতে বলা হয়, নিজেদের প্রতিবেদনে Bangladesh সম্পর্কে বার্টেলসম্যান লিখেছে, নির্বাচনের মানের অবনতি ঘটায় এক সময়কার পঞ্চম বৃহত্তম গণতান্ত্রিক দেশটি ফের স্বৈরতান্ত্রিক দেশ হিসেবে চিহ্নিত হয়েছে। এতে আরও বলা হয়, নাগরিকদের জন্য এই বিষয়গুলো উদ্বেগজনক, কেননা স্বৈরতান্ত্রিক সমাজে দুর্নীতি, সামাজিকভাবে ছিটকে পড়া এবং সুষ্ঠু অর্থনৈতিক প্রতিযোগিতায় বাধা বিপত্তি অব্যাহতভাবে বেশি বিরাজমান। ২০০৬ সাল থেকে ১২৯টি উন্নয়নশীল ও রূপান্তরশীল দেশের গণতন্ত্র, বাজার অর্থনীতি ও সুশাসনের মানের ওপর সূচক প্রণয়ন করে আসছে বার্টেলসম্যান। Bangladesh এর শাসক দল আওয়ামী লীগ এই গবেষণামূলক সূচককে ভিত্তিহীন হিসেবে উড়িয়ে দিয়েছে। দেশটির প্রধান বিরোধী দল বিএনপি অবশ্য দাবি করেছে, এই সূচক Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সত্যিকার প্রতিফলন ঘটিয়েছে। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা আব্দুল মতিন খসরু স্থানীয় গণমাধ্যমকে এক প্রতিক্রিয়ায় বলেন, Bangladesh একটি শতভাগ গণতান্ত্রিক দেশ। এই গণতন্ত্রের মান নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। তিনি বলেন, সম্ভবত জার্মানি ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্কটি ভুল সূত্র থেকে তথ্য সংগ্রহ করেছে, যাদের সঙ্গে Bangladesh এর কোনো সম্পৃক্ততা নেই, অথবা Bangladesh বিরোধী ও আওয়ামী লীগ বিরোধী লোকজনের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছে।
বার্টাসম্যান ফাউন্ডেশনের এই সূচকের প্রকল্প ব্যবস্থাপক রবার্ট সোয়ার্জ বলেছেন, গবেষণার ফলাফলের ব্যাপারে মন্তব্য করার আগে bangladesh এর রাজনীতিকদের উচিত হবে প্রতিবেদনটি পড়ে দেখা। তিনি বলেন, রিপোর্টের bangladesh অংশে এই বিষয়টি তুলে ধরা হয়েছে যে সরকার ও বিরোধী দল উভয়ই কিছু ক্ষেত্রে এই ক্রমবর্ধমান অবনতিতে ভূমিকা রেখেছে। সোয়ার্জ আরও বলেন, প্রতিবেদনে অর্থনৈতিক উৎপাদন, ব্যষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, বাজার ভিত্তিক প্রতিযোগিতা ও ব্যক্তি মালিকানাধীন ব্যবসার মতো অর্থনীতির বিভিন্ন খাতে bangladesh এর ইতিবাচক অগ্রগতির বিষয়টি তুলে ধরা হয়েছে। পাশাপাশি অবাধ ও সুষ্ঠু নির্বাচন, বিচার ব্যবস্থার পৃথকীকরণ ও বিচার ব্যবস্থার স্বাধীনতার মতো রাজনৈতিক ক্ষেত্রে অবনতির বিষয়টিও তুলে ধরা হয়েছে। গণতন্ত্র অবনতিশীল। bangladesh সম্পর্কে ব্যাটেলসম্যানের গবেষণায় bangladesh এর গণতন্ত্রের অবনতিশীল যেই অবস্থার কথা উঠে এসেছে তার সঙ্গে বিশেষজ্ঞদের অভিমতেরও মিল রয়েছে। এই অবনতিশীল অবস্থাকে ত্বরান্বিত করছে রাজনৈতিক বহুত্বের অভাব এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিরোধী নেত্রী খালেদা জিয়ার ব্যক্তিগত রেষারেষি। ওয়াশিংটন ভিত্তিক উইড্রো উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মাইকেল কুগলম্যান মনে করেন, bangladesh খুব দ্রুত গতিতে স্বৈরতান্ত্রিক দেশে পরিণত হওয়ার পথে ধাবিত হচ্ছে। তিনি বলেন, শাসক দল বিরামহীনভাবে বারবার রাজনৈতিক বিরোধী পক্ষের ওপর দমন পীড়ন চালিয়েছে। এই দমন পীড়ন প্রায়ই বেশ সহিংস ছিল। এই দেশটি একদলীয় রাষ্ট্র হওয়ার বিপজ্জনক পথে দাঁড়িয়ে আছে। দেশটি পথ পরিবর্তন করতে সক্ষম হলে আলাদা কথা। প্রধান বিরোধী নেত্রী কারাগারে। bangladesh এর বর্তমান বিরোধী নেত্রী খালেদা জিয়াকে ফেব্রুয়ারিতে এক দুর্নীতির মামলায় কারাদণ্ড দেওয়া হয়েছে। এক দশক আগে সামরিক বাহিনীর সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ওই মামলা দায়ের করা হয়। রাজধানী ঢাকার একটি বিশেষ আদালত তাকে একটি তহবিলের অর্থ তসরুফের অভিযোগে ৫ বছরের সাজা দেয়। অভিযোগ আছে, ৭২ বছর বয়সী এই রাজনীতিকের কারাদণ্ড রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তাকে এবছরের ডিসেম্বরে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখার চেষ্টার অংশ। কুগেলম্যান বলেন, খালেদা জিয়া ও আওয়ামী লীগের মধ্যে শত্রুতার ইতিহাস এবং বিরোধী পক্ষকে নাজেহাল রাখতে সরকারের বিরামহীন চেষ্টার কথা বিবেচনায় নিয়ে আমি নিশ্চিতভাবেই মনে করব যে এসব আইনি পদক্ষেপ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। সাউথ এশিয়া ডেমোক্রেটিক ফোরামের গবেষণা পরিচালক সিগফ্রিড ও ওলফ এ ব্যাপারে একমত যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটির গণতান্ত্রিক পরিপ্রেক্ষিতে বেশ ভয়াবহ অবস্থায় রয়েছে। তবে তিনি মনে করেন না যে সব দোষ কেবল বর্তমান সরকারের। তিনি বলেন, এটি খুবই সংকীর্ণ হবে যদি কেউ শুধু বর্তমান সরকারকেই দেশটির গণতন্ত্রের বেহাল দশার জন্য দায়ী করেন। এমন যুক্তিতে যে তথ্য অনুপস্থিত তা হল বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল। অনেক দুর্ভাগ্যজনক গতিপথের সঙ্গে সংশ্লেষ পাওয়া যাবে পূর্বেকার সরকারগুলোর।
রেমিটেন্স আসার চেয়ে bangladesh থেকে 3 গুণ বেশি অর্থ নিয়েছেন বিদেশিরা। প্রবাসীদের দেশে পাঠানো রেমিটেন্স প্রবাহের 3 গুণ বেশি অর্থ বৈদেশিক মুদ্রায় bangladesh থেকে বেতন ভাতা বাবদ নিয়ে গেছেন বিদেশি কর্মীরা। 2000 থেকে 2023 সাল পর্যন্ত 24 বছরে প্রবাসীদের রেমিটেন্স প্রবাহ বেড়েছে 11.25 গুণ। একই সময়ে bangladesh এ কর্মরত বিদেশি কর্মীদের বেতন ভাতা নিজ দেশে বৈদেশিক মুদ্রায় নেওয়ার প্রবণতা বেড়েছে 37.25 গুণ। রেমিটেন্স বৃদ্ধির চেয়ে বিদেশি কর্মীদের বেতন ভাতা নেওয়ার প্রবণতা বাড়ায় বৈদেশিক মুদ্রার ওপর চাপ বাড়ছে। শুধু 2023 সালেই বিদেশি কর্মীরা bangladesh থেকে বেতন ভাতা বাবদ বৈদেশিক মুদ্রায় নিয়েছেন 15 কোটি ডলার। ওই সময়ে ডলারের দাম অনুযায়ী 1650 কোটি টাকা। বৈধভাবে নেওয়ার চেয়ে আরও বেশি অর্থ নেওয়া হচ্ছে হুন্ডির মাধ্যমে। এর মাধ্যমে দেশ থেকে টাকা পাচারের নজিরও রয়েছে। বৃহস্পতিবার রাতে প্রকাশিত বিশ্বব্যাংকের প্রতিবেদনে বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স পাঠানো ও রেমিটেন্স আসার চিত্র তুলে ধরা হয়। সূত্র জানায়, সরকারের সুরক্ষা সেবা বিভাগ ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রতিবেদন অনুযায়ী 2023 সাল পর্যন্ত দেশে অবস্থানরত বৈধ বিদেশি নাগরিকের সংখ্যা ছিল 1,07,167 জন। এর মধ্যে বেশি ভারতীয় নাগরিক, দ্বিতীয় অবস্থানে চীনের নাগরিক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।